আসসালামু আলাইকুম। সর্বশেষ প্রকাশিত কয়েকটি বাতিল গেজেট এবং সংশোধিত গেজেট সম্পর্কে আপনাদের দেখাবো। তো বেশি কথা না বলে সরাসরি আমরা স্ক্রিনে গিয়ে কিছু গেজেটের তালিকা দেখি। প্রথমে রয়েছে মুক্তিযুদ্ধের সহযোগী গেজেট। এটা কিন্তু আপনার গত উনিশ নভেম্বর স্বাক্ষরিত হলেও আমরা গত পঁচিশ তারিখে এইটা পেয়েছি। এখন পুনর সহযোগী গেজেট হিসাবে সাত নম্বর গেজেট বশিরুল আনোয়ার, পিতামিত বালাগাতুল্লাহ, বড় তুপা, বুরিয়া বিষ্ণুপুর, লাকসাম, কুমিল্লা। আরেকটা আছে আট নম্বর গেজেট মোহাম্মদ পেয়ার মিয়া, পিতা মৃত মুন্সি মিয়া, মেশতলি, চোদ্দ গ্রাম, কুমিল্লা। তারপর এখানে রয়েছে সংশোধিত নৌ কমান্ডো গেজেট, এটাও কুমিল্লা, দুশো আটত্রিশ চৌধুরী মোহাম্মদ আমির আলী, পিতা সুজন মিয়া চৌধুরী, সৈফুল্লাহ কান্দি, মাথাভাঙা, হোমনা, কুমিল্লা। কুমিল্লার এটা সংশোধিত নৌ কমান্ড গেজেট। তারপর এখানটা গোপালগঞ্জের সংশোধিত গেজেট আছে বত্রিশশো দশ মোহাম্মদ ইমন আলী খান, পিতা আব্দুল মালেক খান, শঙ্করপাশা, রাতিল, কাশিয়ানী, গোপালগঞ্জ। তারপর ঢাকায় একটা গেজেট আছে, এটা সংশোধিত বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়োজিত দায়িত্ব পালনকারী মুক্তিযোদ্ধা গেজেট। গেজেট নম্বর তেইশ সাদাত হোসেন চৌধুরী, পিতা মৃত ফয়েজ আহমেদ চৌধুরী, এটা রামপুরা, ঢাকা বাড়ি। ব্রাহ্মণবাড়ি একটা সংশোধিত বেসামরিক গেজেট আছে চার হাজার সত্তর মোহাম্মদ হামিদুল হক, পিতা তোরাব আলী, গ্রাম নরসিংহপুর, চুটনা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। এখানে সংশোধিত বেসামরিক গেজেট আছে কিশোরগঞ্জ জেলা দুশো চল্লিশ মোহাম্মদ মেরাজ মিয়া, পিতা মৃত আব্দুল গফুর, খালাপাড়া, ভাটিঘাগড়া, মিঠামাইন, কিশোরগঞ্জ। সর্বশেষ একটা বাতিল গেজেট দেখাবো, ময়মনসিংহ জেলা, বাতিলকৃত ভারতীয় তালিকা ষোলো হাজার একান্ন শাহাবুদ্দিন, পিতামিত লাল মোহাম্মদ ফকির, ময়মনসিংহ জেলা, নালিতাবাড়ি। এটা একশোতম সভায় তিন নম্বর সিদ্ধান্ত মোতাবেক ভারতীয় তালিকা নিম্নোক্ত আকারে প্রকাশ করা হলো। তো যাই হোক, এই ছিল সর্বশেষ কিছু সংশোধিত গেজেট এবং বাতিল গেজেট আমার কাছে। তো গেজেট সংশোধিত হলে বা নতুন প্রকাশ হলে তারপরে কি করণীয়, কি করতে হয়, কিভাবে ভাতা চালু করতে হয়, এ বিষয়ে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।